একটা গ্রামে থাকত 10 বছরের এক বালক, আব্দুল্লাহ। সে শান্ত স্বভাবের, বিনয়ী ও ধার্মিক। প্রতিদিন সকালে সে মসজিদে ফজরের নামাজ পড়ে, পরে কুরআন তেলাওয়াত করে। তার মা সবসময় বলতেন,
বাবা, আল্লাহ আমাদের প্রতিটি কথা শুনেন, প্রতিটি কাজ দেখেন। তাই কোনো মিথ্যা বলা যাবে না। সত্যবাদী বান্দাকেই আল্লাহ ভালোবাসেন।
একদিন দুপুরে স্কুল থেকে ফেরার পথে তার বন্ধু রায়েদার তানিম বলল, চলো চাচা কাদেরের বাগান থেকে আম চুরি করি, কেউ দেখবে না। তানিম বলল, সবাই করে, তুমি এত ধার্মিক কেন? আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেল। তখন তার মার কথা মনে পড়ল। সে বলল, না, চুরি হারাম, আমি আল্লাহকে ভয় করি। তারা তাকে ভয় দেখিয়ে বলল, তাহলে আমরা বলে দেব তুমি চুরি করতে এসেছিলে। আব্দুল্লাহ ভয় না পেয়ে চলে গেল। সে একাকী হলেও আল্লাহর উপর ভরসা রাখল। ফেরার পথে এসে দেখে এক বৃদ্ধ হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে মাটিতে বসে গেছে। আব্দুল্লাহ জিজ্ঞেস করল, চাচা, আপনি কি ঠিক আছেন? বৃদ্ধ বলল, বাবা, একটু পানি আনতে পারবে? পানির অনেক তেষ্টা পেয়েছে। আব্দুল্লাহ দৌড়ে গিয়ে নিজের বোতলে পানি এনে দিল। বৃদ্ধ দোয়া করলেন, আল্লাহ তোমাকে হেফাজত করুন, সত্যবাদীদের সাথেই রাখুন।
সন্ধ্যায় আবদুল্লার কাছে গ্রাম পুলিশ এসে বলল, তুমি কি আজ কাদের চাচার বাগানে গিয়েছিলে? আম গাছের ডাল ভাঙা। আবদুল্লাহ বলল, না চাচা, আমি গিয়েছিলামই না। আমার বন্ধুরা আম চুরি করতে বলেছিল, আমি মানা করে চলে আসি। তারা বলল, তোমার মা কি জানে? মা এসে বললেন,
আমার ছেলে মিথ্যে বলে না। আমি তাকে সত্যি বলার শিক্ষা দিয়েছি। সে খুব ভালো ছেলে, সবসময় মানুষের উপকার করে, কারো কোনো ক্ষতি করে না কখনো।
বৃদ্ধ চাচা ঘটনাচক্রে সেখানে ছিলেন। তিনি বললেন, এই ছেলেটিই তো আমাকে পানি দিয়েছিল, চুরি করতে সময়ই ছিল না তা।
সবাই অবাক হয়ে গেল। পুলিশের লোকজন আব্দুল্লাহকে বলল, তুমি সত্য বলেছ, আমরা গর্বিত। পরদিন স্কুলে শিক্ষক বললেন, আজ আমরা একজন ছাত্রকে সত্যবাদী বালক উপাধি দিচ্ছি, সে হল আব্দুল্লাহ। পুরো ক্লাস হাততালি দিল। বন্ধুরা মাথা নিচু করে থাকল।
সত্য মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। সত্য বলো।